আমরা আছি ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী লিচু বাগানে এবং এই লিচু বাগানগুলো আছে বিজয়নগর। এই যে দেখতে পাচ্ছেন হাজার হাজার লক্ষ লক্ষ লিচু। এই blogger, look at this.
এখানে একটা বাদর পাইলাম।
Who is this? এই যে আমার পিছনে দেখতেছেন লাল লাল একদম সারি সারি লিচু। হ্যালো ভালো মানুষেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। তো আজকে অনেক দিন পর নিয়ে চলে আসলাম। আজকে এখন আছি ব্রাহ্মণবাড়িয়া মীর মুক্ত সড়কে, আর আমার সাথে আছে পুরা গ্যাং ব্যাং। তো আমরা চলে যাচ্ছি এখন লিচু বাগানে, দেখতে থাকেন, এনজয় করেন। আমরা চলে যাচ্ছি, রওনা দিয়ে দিচ্ছি লিচু বাগানের উদ্দেশ্যে। দেখতে থাকেন, এনজয় করতে থাকেন। অলরেডি আমরা চলে আসছি বিজয়নগর। আমরা এখন মুকুন্দপুরের দিকে যাচ্ছি আর কি।
বিজয়নগরের প্রত্যেকটি গ্রাম গাছগাছালি দিয়ে এত ভরপুর, আপনারা যদি কোনোদিন না আসেন তাহলে আসলে এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন না।
এখন আছি আমরা বৃষ্টি বিরতিতে। এখানে সবাই আছে, বৃষ্টির জন্য আমরা আটকে আছি, জায়গাটার নাম জানি না।
তারপর আর কি বৃষ্টি শেষে আমরা আবারও রওনা দিয়ে দিই আউলিয়া বাজারের উদ্দেশ্যে। আমরা মূলত আউলিয়া বাজারের একটি লিচু বাগে যাব।
কি বলছিলা, কাকে নিয়ে যেতে? রিবাত কোথায় যাবে?
সে মনে করেছিলাম বড় হয়ে গেছে, কিন্তু সে এখনো বড় হয়নি। তার তার জ্ঞানের স্বল্পতা রয়েছে, তাকে নিয়ে ইন্ডিয়ার বাতাস লাগানো দরকার।
আমার শরীরে আলহামদুলিল্লাহ অনেক জ্ঞান আছে, অনেক। আমার শরীরে না, শরীরে না, মাথায় মাথায় মাথায়
শরীরে জ্ঞান আছে, এই যে দেখছো
তোমার জ্ঞান শরীর ওই, তোমার জ্ঞান ফরতলে,
না না না, মাথায় মাথায় মাথায়।
এত বড় মাথাটা হইছে, কোনো লাভ নাই তো, সারা জ্ঞান নাকি শুধু শরীরে বাইছে।
তার জ্ঞান সব পায়। আমরা আছি এখন নজরপুরের মোড়ে, ওয়াই মোড়টা যেটা। তো আমাদের একটু বড় ভাই আসতেছে, আমরা লিচু বাগে যাব। সবাই অপেক্ষা করতেছে এখানে।
দেখেন রাতিনের ভাই আসছে
আর এখানে ওয়েদারটা, ভিউটা খুবই সুন্দর, অসাধারণ। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন আউলিয়া বাজার। তো আমরা এখন আছি আউলিয়া বাজার এবং আমরা একটা বাগান খুঁজতেছি, দেখা যাক কোন বাগানে যাই, তারপর আপনাদেরকে লোকেশন বলতেছি।
আমাদেরকে বিজয়নগরের একজন বড় ভাই বকুল ভাই আমাদেরকে একটি বাগানে নিয়ে যেতেছে এখন।
আমাদের বকুল ভাই আমাদেরকে নিয়ে চলে আসছে এখন লিচু বাগে। খুব লাল লাল লিচু দেখা যাচ্ছে বাইরে থেকেই। কি খবর ফারদিন, তোমার অনুভূতি কেমন এখন লিচু বাগানে এসে?
খুব ভালো, এই তো অনেক ভালো। শেষ মেশ লিচু আর পরে দিলে পাওয়া গেল, নইলে সবাই মানে
খাওয়াই জ্বালাইবো।
ওস্তাদ, লিচু বাগানে তো চলে আসছেন অবশেষে, কি খবর আপনার, অনুভূতি কেমন?
আমার অনুভূতি ওয়াও।
এই blogger, look at this.
এখানে একটা বাদর পাইলাম, লিচু চোর আসলো ব্রাহ্মণবাড়িয়া থেকে।
Who is this?
হ্যাঁ,
তো আমরা চলে আসলাম লিচু বাগানে, আর এই যে আমার পিছনে দেখতেছেন লাল লাল একদম সারি সারি লিচু, এই যে খুবই সুন্দর। আমরা লিচু খাওয়ার জন্য এখন লিচু গনতেছি।
48, 48,
লিচু পেরে খাইলাম, কিন্তু 100 লিচু কোন দিকে গেল আমি খাইতে পারলাম না।
এই যে 100 থেকে এইটা একটা 99টা আছে।
সবাই খাইছে, সবাই খাইছে, কিন্তু আমি খাইতে পারলাম না।
আরো খাবো, আরো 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 খাবো, আরো।
কি মেয়ে না মানুষ না লিচু?
না না, ছি দাদা, ছি। লিচু লিচু লিচু।
আচ্ছা,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এই বছর লিচুর লাস্ট পর্যায়ে আমরা আসছি। আর এই বাগানে মোটামুটি প্রত্যেকটা গাছে ভালো পরিমাণে লিচু আছে।
কেউ লিচু পারিচ্ছা?
আমরা আছি ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী লিচু বাগানে এবং এই লিচু বাগানগুলো আছে বিজয়নগর। বিজয়নগর পুরা মাটিতে ঘেসে লিচু বাগানের সমাহার। এই যে দেখতে পাচ্ছেন হাজার হাজার লক্ষ লক্ষ লিচু। তো আমরা আজকে লিচুর রাজ্যে চলে আসলাম। তো আপনাদেরকে নিয়ে লিচু রাজ্যে চলে আসলাম। আমরা আছি এখন মুকুন্দপুরের একদম কাছাকাছি। এই বাগানে সচরাচর মানুষ কম আছে। তো আমরা আসছি একদম ভিতরে, আমাদের বিজয়নগরের বকুল ভাইয়ের দাওয়াতে আমরা এইখানে আসছি। তো বকুল ভাই চলে গেছে, আমরা আরেকটা বাগানে যাবো একটু পরে। জন্য লিচু পেরে নিয়ে যাচ্ছি। গাছের উপর দেখতে পাচ্ছেন বাগানের মালিক আছে। আর এই যে লিচু এই গাছের
তারা যে বাগানের মালিক প্রমাণ দে, খুবই।
খুব সুস্বাদু। মাসের মধ্যে অনায়াসে আট দেওয়া যায়।
তারপর গাছ থেকে পাড়া একদম টাটকা লিচুগুলা বাসায় নিয়ে যাওয়ার জন্য প্রসেসিং শুরু হয়ে যায়।
এই যে বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার। আমরা লিচু কিনা শেষ, তো আমরা এখন একটু ঘুরবো, ঘুরে ফিরে দেন চলে যাবো।
এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এখনও যারা আমার পেজ এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তাড়াতাড়ি subscribe and do follow on my Facebook page.